খোলা চোখান কর বন্ধ বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় রো বাহিরে আসো ছোট্ট একটা গান করি যাতে ঘুম পারানি মাসিয়ে এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে ভয় নেই আছি আমি পাশে হাতখানা ধরে আছি শেষে আমার মাথা অন্ধকার রাত নিশ্চুপ সব ঝোনাকির দল আজ জেগে আছে তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমে হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল আয় ঘুমচুম বন্দে তার সারা কপালে যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায় আয় চাঁদ মামা কাছে আয় যাতে অন্ধকার না হয় আলো মাখা কপালেতে টিপটা কিছু আলোকিত হয় সে যাতে বহয় হয় নাহা